হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন। এই পর্বে আপনাদের জন্য নিয়ে এসেছি হিক্কা ও শ্বাসরোগের কিছু টিপস। যদি খাওয়া দাওয়ার দোষে বায়ু সঠিকভাবে চলাচল করতে না পারে, তখন আমাশয়ে ধাক্কা খেয়ে অন্য নালীপথে মুখের মাধ্যমে বাইরে বের হয়ে কাশ সৃষ্টি করে। শ্বাসবায়ু যখন হিক হিক শব্দে বাইরে বেরিয়ে আসে, তখন এই বায়ুকে হিক্কা বায়ু বলা হয় বা হিক্কা রোগ বলা হয়। আবার যদি কফের জন্য বায়ু ভালোভাবে শরীর থেকে বাইরে বেরিয়ে না আসতে পারে, তখন শ্বাসকষ্টের সৃষ্টি হয়। এর ফলে রোগী প্রচণ্ডভাবে হাঁপাতে থাকে। একেই বলে শ্বাসরোগ অথবা হাঁপানি রোগ। বন্ধুরা, এই হিক্কা এবং শ্বাসরোগ দূর করার কিছু উপায় হলো, 1 গ্রামের মতো চাকুন্দের বীজ সামান্য থেতো করে আধ গ্লাস জলে সেদ্ধ করতে হবে। জলটা যখন শুকিয়ে গিয়ে সিকি গ্লাস থাকবে, তখন নামিয়ে নিয়ে ছেঁকে নিতে হবে। তারপর ঠান্ডা হলে খেতে হবে। এইভাবে নিয়ম করে প্রতিদিন সকালে আর বিকালে 2 সপ্তাহ খেলে হিক্কা রোগ দূর হয়। কণ্টকারী গাছের মূল চূর্ণ 10 গ্রাম নিতে হয় আর ভাজা হিং চূর্ণ 20 মিলিগ্রাম নিতে হয়। এই দুটি চূর্ণ একসঙ্গে ভালো করে মিশিয়ে সকালে আর সন্ধ্যার দিকে নিয়ম করে 2 সপ্তাহ খেতে হয়। এটি খেলে শ্বাসরোগ বা শ্বাসকষ্ট দূর হবে। শীতের সময় বেতো শাক প্রচুর পরিমাণে পাওয়া যায়। এই বেতো শাকের রস 1 চামচের মতো নিয়ে টাটকা ঘোলের সঙ্গে মিশিয়ে প্রতিদিন একবার করে খেলে হিক্কা রোগ দূর হয়। বন্ধুরা, যদি পাওয়া যায় শুদ্ধ গন্ধক আর গোলমরিচ চূর্ণ, তাহলে এই দুটি চূর্ণ পরিমাণ মতো একসঙ্গে মিশিয়ে নিয়ম করে খেলে শ্বাসরোগ বা হাঁপানি রোগ দূর হয়। হাঁপানি রোগ বা শ্বাসরোগে যে দুটি উপাদান খুবই উপকারী, সে দুটি উপাদান হল গুড় ও সর্ষের তেল। গুড় যদি পুরনো হয় তাহলে কাজ ভালো হয়।
পুরনো গুড় ও সর্ষের তেল সম পরিমাণে মিশিয়ে নিয়মিত 3 সপ্তাহ চেটে চেটে খেলে হাঁপানি বা শ্বাসরোগ ভালো হয়। এটি ব্যবহার করলে কিন্তু হাঁপানি রোগ সমূলে বিনষ্ট হয়ে থাকে। আনারস পাতার রস 1 গ্রাম আর 2 গ্রাম মিশ্রির গুঁড়ো মিশিয়ে নিয়মিত খেলে হিক্কা রোগ ভালো হয়। 1 গ্রাম কাবাব চিনি বেটে তার সঙ্গে আধ গ্রাম কর্পূর মিশিয়ে প্রতিদিন সকালে নিয়ম করে খেলে হাঁপানি রোগ ভালো হয়। আদার শুঁট, গোলমরিচ চূর্ণ, মিছরি চূর্ণ একসঙ্গে মিশিয়ে তারপর এর মধ্যে পরিমাণ মতো মধু দিয়ে সামান্য পরিমাণে গরম করে ধীরে ধীরে চেটে খেলে হাঁপানির টান দূর হয়।